আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আপনাদের সাথে একটা ছোট্ট খাটো জার্নির ভিডিও শেয়ার করছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে শ্বশুরবাড়ির জন্য রওনা দিয়েছিলাম, আর আমরা হচ্ছে দুপুরের দিকে রওনা দিয়েছি। সে যাই হোক, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। দেন যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। তো বাস জার্নি মানে আমার কাছে মনে হয় খালি খাবার আর খাবার। বাসে ওঠার পর থেকে এটা ওটা খেতে ইচ্ছা করে। আমার কিন্তু বাসে মোশন সিকনেস আছে, আমি খুব বেশি অসুস্থ হয়ে যাই বাসের মধ্যে। ছোটোবেলা আমাকে নিয়ে কিন্তু সবাই বিপাকে পড়ে যেত। দেখা যেত যে আমার আমি বাসের মধ্যে এত অসুস্থ হয়ে যেতাম, আমার জন্য আমার ভাইয়ারা, তারপর আম্মু আব্বু, তারপর বাসের হচ্ছে কন্ডাক্টর, দেন হচ্ছে হেল্পার, সবাই অনেক বেশি বিপাকে পড়ে যেত আমার একলার জন্য। আমি এত অসুস্থ হয়ে যেতাম, ভমিটিং তো আছেই, যাই হোক মরার মতো অবস্থা হয়ে যেত। বড় হয়েছি বলে এমন তো না যে আমার সেই অসুস্থতা কেটে যাবে, আমার মোশন সিকনেস স্টিল আছে, বাট আগের থেকে কম। আর হচ্ছে বিয়ের পর থেকে একদমই কম বলতে গেলে। সিকনেস আছে, অসুস্থ হই, উইকনেসও লাগে, উইকনেস ফিল করি, বাট হাজব্যান্ড সাথে থাকায় এতটাও খারাপ লাগে না, ভালোই লাগে। এটাকে হয়তো বা ভরসার হাত বলে, আর ইনার সোল এটাও ফিল করতে পারে, যার কারণে এতটাও উইক ফিল করি না, এতটাও অসুস্থ হয়ে যাই না। তো শ্বশুরবাড়ির জন্য যে বাসে রওনা দিয়েছি, আর হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য যতবারই বাসে উঠি আমাদের গুড মর্নিং বলেন, তারপর good noon, good afternoon, good evening, good night, সব কিছুই কিন্তু বাসের মধ্যেই হয়ে যায়। আর কি বলবো, আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, তারপর ব্রাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, তারপর হচ্ছে ডিনার, সব কিছু আমাদের বাসেই শেষ করতে হয়। আর এর মেইন রিজন হচ্ছে দূরত্ব। তো আমার শ্বশুরবাড়ি যেতে প্রায় আট থেকে দশ ঘন্টা লেগে যায় শ্রীমঙ্গল থেকে। বাট ইদানিং যেহেতু প্রচুর জ্যাম আর প্লাস রোডের মধ্যে দেখা যায় যে এটা ওটা প্রবলেম হচ্ছেই, কোনো অ্যাক্সিডেন্ট বা হচ্ছে দেখা যায় রোডের কাজ চলতেছে, এসবের কারণে এই আট ঘন্টা কি দশ ঘন্টা কিন্তু ডাবলও হয়ে যায়।
তো হাজব্যান্ডের সাথে জার্নি করার পর থেকে খাবারের প্রতি মনে হয় একটু বেশি উইক হয়ে গিয়েছি। দেখা যায় যে বাসে যাই আসে, পপকর্ন থেকে বাদাম, বুট বা চানাচুর, পিঠা, ডিম সিদ্ধ, তারপর হচ্ছে মানে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই একটু পরপর খালি খেতে ইচ্ছে করে। তারপর আমড়া, আচার যাই আসে না কেন, আর বাসের বৈশিষ্ট্য কিন্তু এইগুলাই। তো যাই হোক, অসুস্থতা হচ্ছে এক পাশে আর এসব খাবার আরেক পাশে। এগুলি খেতে অনেক ভালো লাগে বাসের মধ্যে। আর যেহেতু জ্যাম ছিল, বাস অনেক সময় থেমে থেমে হচ্ছে আমাদের চলতে হয়েছে, সেই জন্য জ্যামের মধ্যে হাজব্যান্ড নিচে নেমেও, বাস থেকে নেমেও দোকান থেকে এটা ওটা নিয়ে এসেছে। আর বাসের মধ্যে ব্রেকফাস্ট হিসেবে আমাদের ছিল হানিকম, তারপর কেক, আর হচ্ছে চিপস, আর ড্রিঙ্কস তো নিয়েছে, তারপর পানি নিয়েছিল। আমি পানির বোতল নিতে চেয়েছিলাম, যেহেতু আমার ব্যাকপ্যাক থাকে সাথে, সেজন্য পানির বোতল বাসা থেকে নিতে চেয়েছিলাম, বাট আমার হাজব্যান্ড মানা করেছে যে এমনিও এটা ওটা কিনতেই হবে, পানির বোতল তাহলে নিয়ে নেবে কিনে। তো যাই হোক, এই জন্য আর পানি ক্যারি করা হয়নি বাসা থেকে। তো এগুলি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট হিসেবে ছিল, আর বাটার বনও ছিল সাথে অল টাইমের। যাই হোক, দেন হচ্ছে দুপুরে আমরা লাঞ্চ হিসেবে জাস্ট সমোচা আর পুরি খেয়েছি। আর এর ফাঁকে তো আমরা চানাচুর, ডিম সিদ্ধ, তারপর হচ্ছে বুট, বাদাম এসবও খেয়ে নিয়েছি। আর মাঝে মাঝে হচ্ছে আমরা এসেছিলো দুই তিনবার, তো দুইবার আমরা খাওয়া হয়েছে। এরপর হচ্ছে আচার এসেছিলো, তেঁতুল, তারপর বড়ই আচার। তো তেঁতুল আর বড়ই আর চালতা আচার না কি একটা আচার ছিল যেন, তো ওটা আর নিইনি, আমরা জাস্ট তেঁতুল আর বড়ই আচারটাই নিয়েছিলাম মিক্সড করে। আগে দেখা যেত বাসে উঠেই আমি হচ্ছে ইয়ারফোন কানে গুঁজে দিয়ে সুন্দর মতো ঘুমায় যেতাম, আর আমার গন্তব্যে পৌঁছানোর আগ পর্যন্ত আমার এই ঘুম কন্টিনিউ থাকতো, কিছু খাওয়া দাওয়া করতাম না বাসের মধ্যে। বাট এখন যেহেতু হাজব্যান্ড আছে সাথে, একটু পর পর ওকে জ্বালাই এটা ওটা কিনে দেওয়ার জন্য, খাওয়ার জন্য, পরে দুজন মিলেমিশে খাই, ভালোই লাগে, সময়টা চলে যায় আর কি। আর এর আগে বাসে ওঠার আগে কিন্তু আমরা এই যে জয় ট্রিপ ট্যাবলেটও খেয়ে নিয়েছি, কারণ যেহেতু অসুস্থতা কিন্তু বলে কয়ে হয় না, বলে কয়েও আসে না, তো সেই জন্য আর কি সেফটির জন্য, যেহেতু আমার মোশন সিকনেস আছেই। আমার শ্বশুরবাড়ি যাওয়া কিন্তু অত সহজ না। শ্রীমঙ্গল থেকে হচ্ছে নেত্রকোনা ডিরেক্ট কোনো বাস নেই, আছে একটা, ওটা হচ্ছে রাত নয়টা কি দশটার দিকে।
তো হচ্ছে ভেঙে ভেঙে যেতে হয় বাস চেঞ্জ করে করে। আমরা ফার্স্টে শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ গিয়েছি। আমরা চাইলে শ্রীমঙ্গল থেকে ডিরেক্ট হচ্ছে ভৈরব যেতে পারতাম, বাট হচ্ছে সিট পাইনি, যার কারণে আমাদের শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ যেতে হয়েছে। শায়েস্তাগঞ্জ থেকে হচ্ছে ভৈরবের বাসে উঠেছি। ভৈরব থেকে দেন হচ্ছে কোথায় যেন গিয়েছিলাম, জায়গাটার নাম আমার খেয়াল আসতেছে না। বাস দিয়ে মানে এই যে তিন চারটা বাস কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে অলরেডি। দেন ওই জায়গা থেকে আবার আরেকটা জায়গায় গিয়েছি বাস দিয়ে, ওখান থেকে সিএনজি নিয়ে পরে যে শ্বশুরবাড়ির রাস্তায় পৌঁছাইছি। তো এই হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার সুন্দর সংক্ষিপ্ত রাস্তা। আর আমাদের এই আট দশ ঘন্টার জার্নি হয়ে গিয়েছিল প্রায় ডাবল। এইসব এই রোডের মধ্যে কাজ চলতেছে না কি চলতেছে কে জানে। তো এইসবের কারণে জ্যামে তিন ঘন্টা দুই ঘন্টা করে ওয়েট করতে হয়েছে এক এক জ্যামের মধ্যে পড়ে। আর দেন আমাদের আমরা যেহেতু দুপুরের কাছাকাছি সময়ে বাসে উঠেছিলাম, তো আমাদের পৌঁছানোর কথা ছিল হচ্ছে সন্ধ্যা সাতটা, হায়েস্ট হলে সন্ধ্যা আটটার দিকে। বাট আমরা পৌঁছেছি সেই জায়গায় হচ্ছে ভোরবেলা তিনটা কি চারটার দিকে। তিনটা চারটায় যেয়ে আমরা নেত্রকোনায় পৌঁছাইছি শ্বশুরবাড়িতে। আর চারটার দিকে হয়তো বা শ্বশুরবাড়িতে পা রেখেছিলাম আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের সংক্ষিপ্ত জার্নির বিবরণী। আর হচ্ছে ইদানিং ব্যস্ততা যাচ্ছে বাসার মধ্যে, সব কিছু গুছগাছ করতেছি, গুছাচ্ছি, ধোয়া মোছা এসব। তো টুকটাক আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর আজকের ভিডিও হচ্ছে এখানে শেষ করে দেব। ভালো লাগলে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর অবশ্যই আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।